আসসালামু আলাইকুম। আপনারা যারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বিক্রি করে ইনকাম করতে চান, আপনারা কিভাবে ইনকাম করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে সার্চ করবেন মাল্টি স্পেস। অ্যাপসটি আমার ডাউনলোড করাই আছে, আপনারা ওপেন ক্লিক করবেন। এখানে আপনি অ্যাকসেপ্ট ক্লিক করবেন। এখানে আপনি আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, আপনি প্রথমে প্লাস আইকনে ক্লিক করবেন। এখানে আপনি হোয়াটসঅ্যাপে প্লাস আইকনে ক্লিক করবেন। আমাদের অ্যাকাউন্ট কিন্তু অ্যাড হয়ে গেছে। আনলিমিটেড অ্যাড করার জন্য আরও প্লাস আইকনে ক্লিক করব, আবার হোয়াটসঅ্যাপ নিব। এভাবে আপনারা আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। এখন হচ্ছে আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলার জন্য অ্যাপটিতে প্রবেশ করবেন, অ্যাকসেপ্ট করবেন, তারপরে একটু লোডিং হবে। এবার আপনি কি করবেন, এবার আপনি ভাষা সিলেক্ট করে নেবেন। আমি ইংলিশ সিলেক্ট করে নিছি। এবার আপনি এগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। তারপর আপনি এখানে যে নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন সেই নাম্বারটি দেবেন। নাম্বারটি বসানোর পরে নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার আপনি কি করবেন, এবার ইয়েস ক্লিক করবেন। তারপর একটা কোড পাঠাবে অফিস থেকে, সেই কোডটি ওখানে বসাই দিবেন। অলরেডি আমার কোড চলে আসছে। কোডটি দেখে দেখে এখানে বসিয়ে দিবেন। এখানে আমার ভেরিফিকেশন করা কমপ্লিট। এবার আপনি কন্টিনিউতে ক্লিক করবেন, অ্যালাউ দিবেন। এবার আপনি এখানে একটা নাম দিবেন। এখানে আপনি যে কোনো নাম দিতে পারেন, আপনার ইচ্ছা মতো দিবেন। আমি একটা নাম বসিয়ে দিলাম। আপনারা এভাবে নাম বসিয়ে দিবেন। নাম বসানোর পরে এখানে স্কিপ করবেন। আপনার এখানে কাজ শেষ। আপনি এখন নাম্বারটি কিভাবে সেল দিবেন আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। সেল দেওয়ার জন্য আপনি উপরে কর্নারে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর সেটিংয়ে ক্লিক করবেন, তারপর আপনি যে একটা নাম দিয়েছিলেন সেই নাম নামের উপরে ক্লিক করবেন। দেখেন এখানে দেখতে পাচ্ছেন নাম্বারটি দেখা যাচ্ছে, সেই নাম্বারটি আমাকে দিবেন অথবা আপনি যাকে ইচ্ছে তাকে দিবেন। দেওয়ার পরে সেই নাম্বারে একটা কোড আসবে, কোডটা তাকে দিলে আপনার নাম্বার সেল দেওয়া শেষ। হ্যাঁ, আপনি নাম্বার দিতে পারেন, দুটো নাম্বার দিলেও আমি পেমেন্ট করে দিব। আমার সাথে যোগাযোগ করার জন্য ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, সেখানে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন নাম্বার সেল দেওয়ার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।